Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে হলো কর্মফল নিয়ে। আজকে আমরা এমনই কিছু কথা জানব যা অনেকের মনেই এই জিজ্ঞাসাটা এসে থাকে, অর্থাৎ কর্মফল কি এড়ানো যায়, কিংবা এই কর্মফল এই জিনিসটাই বা কি, তাই না? আজকে আমরা তাই এই কর্মফল নিয়ে এমনই কিছু কথা জানতে চলেছি যা আমাদের জীবনে চলার ক্ষেত্রে কিন্তু প্রতি প্রত্যেকেরই জানা দরকার। বিশেষ করে দেখবেন আমরা জিজ্ঞাসা করে থাকি, যেমন ধরেন প্রারব্ধ কর্মফল, জিজ্ঞাসা করি যে আমরা প্রারব্ধ কর্মফল কি এড়ানো সম্ভব নাকি সম্ভব না, এটাও যেমন একটা জিজ্ঞাসা। তো এরকম বহু কিছু আমাদের মনে এসে থাকে। আজকে আমরা সেই সম্বন্ধে কিছু কথা জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা কর্মফল নিয়ে দেখবেন বহু জায়গায় বহু রকম কথা শুনে থাকি, তার ভিতর থেকে আমাদের দেখে নিতে হবে কোন কথাটা কতটা যুক্তিযুক্ত। অর্থাৎ এই কথাটা বলার উদ্দেশ্য যেটা তা হচ্ছে হলো, দেখবেন আমরা জীবনে এমন কিছু কিছু ক্ষেত্র যখন আসে তখন আমরা এমনই কিছু কাজ করে থাকি যার কোনো মানে হয় না বা যার কোনো যুক্তি নেই। হয়তো এমনই একটা পরিস্থিতিতে পড়েছি, হয়তো আর আমার মাথা কাজ করছে না, যে যা বলছে আমি তাই করে চলছি। সেসব ক্ষেত্রে কি হয়, কোনো যুক্তি থাকে না। ঠিক একই রকমভাবেই এই কর্মফল, কর্মফল নিয়ে হয়তো আমরা বহু কথা শুনছি, কিন্তু আমাকে দেখে নিতে হবে কোন কথাটায় মানে কতটা যুক্তি আছে, তাই না? আমি বলছি আমি বিজ্ঞানের যুগে আছি এখন, অর্থাৎ সায়েন্সের যুগ, অথচ বিজ্ঞান বলছি মুখে, যদি আমার চরিত্রেও যদি বিজ্ঞান যদি না ফুটলো তাহলে আমি আর কি এই বলতে পারেন বিজ্ঞানের যেভাবে যে যুগ আমরা যে বলছি, আমি আর তাহলে কি এমন এক্সট্রা কিছু করলাম এই বিজ্ঞানের কথা বলে বলে, তাই না? এই যে বিজ্ঞান, বিজ্ঞান মানে কি? বিজ্ঞান মানে হচ্ছিল বিশেষ জ্ঞান। দেখবেন সায়েন্সে যে কোনো সাবজেক্টে যখন পড়ানো হয়, যেমন ধরেন ফিজিক্স, কেমিস্ট্রি কিংবা ম্যাথস এটসেট্রা, আরও অনেক কিছুই আছে আর কি, সেখানে দেখবেন যেসব জিনিস পড়ানো হয়ে থাকে প্রত্যেকটার পিছনে কেন যেমন জিজ্ঞাসা করা হয়, কী কারণে হলো, কেমনভাবে হলো, কোন ওয়েতে হলো, সবসময় একটা কারণমুখী হওয়ার চেষ্টা থাকে সায়েন্সে।
ঠিক একই রকমভাবেই এবারে আমি যখন আমার জীবনের ক্ষেত্রে আসছি, দিয়ে যখন আমি বলছি আমি বিজ্ঞানের যুগে এখন বসবাস করছি, বা আমার চালচলন আমার কথাবার্তা যেন যুক্তিযুক্ত হয়, মুখে বলছি কিন্তু করাই যদি না থাকে, হয়তো দেখা গেল আমি একটা এমনই পরিস্থিতিতে পড়লাম যেখানে আর এইসব কিছুই আমার মাথায় নেই, তখন যে যা বলছে তাই শুধু করেই চলছি, তাহলে সেটা কি আদৌ কি বীরত্বের পরিচয় নাকি এক বুদ্ধিমানের পরিচয়, তাই না? এক বীরের মধ্যে কিন্তু কিছু না হলেও একটু বুদ্ধি থাকবে, হয়তো কারো ক্ষেত্রে একটু অল্প, কারো ক্ষেত্রে একটু বেশি, কিছু না কিছু তো একটু বুদ্ধি থাকবে, নাহলে বীরটা হলো কিভাবে, তাই নয় কি? এবারে হয়তো সব জায়গায় বীরত্ব দেখানো সেটা হয়তো আবার দেখতে হবে কোন ক্ষেত্রে কেমনভাবে যে নিজেকে প্রকাশ করতে হয়, প্রত্যেকটা কিছুতেই তা জানা দরকার। তো যাই হোক, এই যে তাই কর্মফল, কর্মফলও ঠিক সেম। দেখবেন আমি যদি কর্মফল নিয়ে এইরকমভাবে যদি ভাবি, কর্মফল মানে এমনই একটা কিছু যা আমার জীবনটাকে বিধ্বস্ত করে তুলছে, বিপন্ন করে তুলছে, সেটাই বুঝি কর্মফল যা আমায় ভোগ করতে হচ্ছে। সচরাচর কর্মফল কথা যখন আসে, মানুষ কিন্তু এটাকে একটা নেগেটিভ ওয়েতেই চিন্তা করে। কেমনভাবে না, আমি মানে একটা কর্মফল এখন আমি ভুগছি। কাউকে দেখেছেন এরকম কেউ বলেছে যে আমি যে কর্মফলটা এখন যে পাচ্ছি এটা একটা আমার সুন্দর কর্মের জন্য আজকে আমি এই ফল পেয়েছি? কেউ এইসব কথা বলে না। কর্মফল কথা যখনই আসে তখনই মানুষের মাথায় আগে ওই দিকটা যায়, অর্থাৎ আমার এমন কিছু হয়তো কর্ম আছে যার ফলে আমি কি না আজকে আমি এরকমভাবে ভুগছি, তাই না? তাই এই যে কর্মফল, তাহলে যদি এইভাবে যদি চিন্তায় থাকে, এই নেগেটিভটাকেই পজিটিভ বানাতে হবে, তাই না? ঠাকুরকে ধরে যখন জীবনে চলছি, কিছু তো একটু আলাদা আমায় করতেই হবে, তাই নয় কি? যে জিনিসটা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলেন, আমি বলছি আমি পরমপিতার সন্তান, আমি তার সন্তান, অথচ আমার মধ্যে যদি কিছু বিশেষ গুণ যদি না থাকে, যদি আমার মধ্যে কিছু বিশেষত্ব না থাকে, তাহলে আমি তো তাহলে বাকিদের মতনই হয়ে গেলাম। তাকে ধরে আর আমার জীবনে কি এমন আমি উন্নতি করলাম, তাই নয় কি? তিনি তো আর ফটো নন, বা তিনি তো আর প্রতিকৃতি নন, তিনি হচ্ছেন এমনই একজন যাকে নিজের চরিত্রে ফুটিয়ে তুলতে হবে, তাই তো? এই কারণেই এই যে কর্মফল, কর্মফলটাকে দুভাবে চিন্তা করা দরকার, একটা ওয়েতে পজিটিভে, একটা ওয়েতে নেগেটিভ। অর্থাৎ দেখবেন আমরা যখন সুখে থাকি, আনন্দে থাকি, এসব কথা যখন আমরা বলি, তার মানেটা কি? এই যে আনন্দতে আছি, এই যে সুখে আছি, শান্তিতে আছি, এটাও একটা কিছু না কিছু কর্মের মাধ্যমে আজকে আমি অর্জন করতে পেরেছি।
একজন হয়তো একটা কিছু ভালো জায়গায় আছে, ধরেন কেউ একজন একটা ভালো পোস্টে আছে, এবারে নিশ্চিত তার পিছনে তার অনেক কিছু করা থাকবে, সেরকমভাবে তার পড়াশোনা থাকবে, তাই না? ধরেন একজন সফটওয়্যার ডেভেলপার, কথা কথা ধরা যাক, তিনি যে সফটওয়্যার ডেভেলপার হলেন তার পিছনে তাকে তো খাটনি তো সেই রকমভাবেই বলতে পারেন খাটতে হয়েছে। যদি তিনি সেরকমভাবে পড়াশোনা না করতেন, সফটওয়্যার সম্বন্ধে যদি বিভিন্ন রকম জিনিস যদি না জানতেন, যদি না আগ্রহ থাকতো, তাহলে কি উনি ডেভেলপ করতে পারতেন আজকে সফটওয়্যার? পারতেন না। মানে এটা একটা উদাহরণ হিসাবে আমরা জানলাম। ঠিক একই রকমভাবে সেই করাটা যেমন পরবর্তীকালে একটা ফল দিল, ঠিক একই রকমভাবে এই সব কর্মফলও তাই। কিন্তু কথা হচ্ছিল কিছু কিছু ক্ষেত্রে তা একটু ভালো হয়ে থাকে আর কিছু কিছু ক্ষেত্রে একটু মন্দ হয়, তাই না? তাহলে দেখেন এই যে ভালো আর মন্দ দুটোই কিন্তু আছে আমার হাতে। যে কথাটা শ্রী শ্রী Thakur প্রায় বলতেন যে পরমপিতা এবারে চাবিকাঠি কিন্তু সবাইকেই দিয়ে দিয়েছেন। কথা হচ্ছিল আমি চাবিকাঠিটাকে কিভাবে ব্যবহার করব, তাই না? আমার ব্যবহার যেমন হবে আমার ফল ঠিক সেই রকমই হবে। তাই এই যে কর্মফল, কর্মফল মানুষের মধ্যে যেভাবে ফুটে ওঠে তা কিন্তু তার নিজের আচার আচরণের জন্যই, নিজের ব্যবহারের জন্যই, নিজের চালচলন যেমন হবে ঠিক সেই রকমভাবেই ঘটে। এবার তা ভালোর ক্ষেত্রেও আমি যেমন দেখতে পাবো, খারাপের দিকেও হয়তো সেমনই দেখতে পাবো। কিন্তু কথা হচ্ছে হলো যে জিনিসটা মাথায় আসে, খারাপটাকে আমরা কি চাই অ্যাভয়েড করতে, অর্থাৎ সেটাকে আমরা অতিক্রম করতে চাই। হয়তো আগে আমি এমন একটা কিছু করেছি যেটা আমি পরবর্তীকালে হয়তো অনুতাপ করেছি যে সেটা আমার করা ঠিক হয়নি, সেটা করাটা উচিত না, তার জীবন বৃদ্ধির পক্ষে সহায়ক নয়। পরে যখন আমি বুঝলাম, তাহলে কি সেক্ষেত্রে কি কর্মফল কি এড়ানো যায়? এটার উত্তর হচ্ছিল হ্যাঁ। একমাত্র এই জিনিসটা তখনই সম্ভব হয়ে ওঠে যখন কেউ তার জীবনে পরমপিতাকে যখন মাথায় নিয়ে চলে, তখনই তার ক্ষেত্রে কিন্তু এটা সম্ভব হয়ে ওঠে। কথা হচ্ছিল কিভাবে, এখানে কি কোনো জাদু হয় নাকি কোনো মিরাকেল হয়? তাকে ধরলাম আর আমার সব কর্মফল মানে যেগুলো আমার জীবনটাকে বিপন্ন করে তুলতো তা যে আর ঘটবে না বা তা যে কমে যাবে, একেবারেই না। অর্থাৎ এটা কোনো মতেই কোনো প্রকার এটা জাদু না, এর পিছনে একটা যুক্তি আছে। যুক্তিটা কি? আমি যখন তাকে জীবনে ধরে যখন চলার এবারে চেষ্টা করছি, সেই চেষ্টায় কি হচ্ছে, আমার চাল চলনের মধ্যে একটা পরিবর্তন আসছে। কিছু কিছু ক্ষেত্রে হয়তো বিবর্তনও আসবে, তাই না?
আমার কথাবার্তায়, আমার আচার ব্যবহারে, সব কিছুর মধ্যে একটা আমি সূক্ষ্ম হলেও একটা আমি পরিবর্তন দেখতে পাবো। সেই পরিবর্তনই কি করবে না, আমার জীবনটা যে ওয়েতে আমি এতদিন ধরে চালিয়ে নিয়ে গেছিলাম, এমনকি যে কর্মটা আমি করেছি আগে দিয়ে যে বলছি সে কর্মফলটা আমি ভুগতে চাই না, তো সেই কর্মটা আমি যখন করেছিলাম, যে ট্র্যাকে আমার লাইফটা ছিল, আমি লাইফটাকে পুরো সেই ট্র্যাক থেকে ঘুরিয়ে দিয়েছি। যার ফলে কি হয়েছে, সেই লাইনে যে আমি ছিলাম আগে, আর সেই লাইনে থেকে যে আমি কর্ম করেছিলাম, সেই কর্মফলটা যে আমি গিয়ে যে সামনে পেতাম, আমি সেই ট্র্যাকই তো চেঞ্জ করে দিয়েছি, তা আমি আর কিভাবে গিয়ে পাবো, তাই না? এই কারণেই কর্মফলটাকে কি করা যায়, সেক্ষেত্রে অনেকাংশেই বলতে পারেন কাটিয়ে ওঠা যায়। হয়তো দেখা যাবে একটা বিশাল বড় কিছু হওয়ার কথা ছিল, তা হয়তো এইটুকুর একটা মাধ্যমে কেটে যেতে পারে। কিভাবে কাটে? কাটে ছিল এইভাবেই। আর তার দয়া এইভাবেই কিন্তু আমরা লাভ করে থাকি। আমরা যে বলি না তার দয়া লাভবান কিভাবে হব, এইটা ছিল তার একটা অন্যতম পথ। আরও বহু পথ আছে, এটা ছিল তার একটা অন্যতম পথ যেটা আমাদের প্রতি প্রত্যেকের কিন্তু জানা প্রয়োজন। আমরা কর্মফল নিয়ে তো বলি তো ঠিকই, কিন্তু এইটা কোনোদিন চিন্তা করি না যে কর্মফল বাস্তবে ঘটে কিভাবে। যেমন ধরেন এই যে কর্মফল, আমি এই কর্মফলের কথা যখন চিন্তা করছি, হয়তো দেখা যাবে পরিস্থিতি কারো একটু খারাপ পড়েছে, অবস্থাটা একটু কারো খারাপ, সেই অবস্থায় আমার কর্ম যদি আরও খারাপ আমি যদি করি, তাহলে কি হবে, পরবর্তীকালে আমি যে ভাবছি পরে একটা সময় আসবে সব ঠিক হয়ে যাবে, আদৌ ঠিক হবে না। এই বর্তমানের কর্মটা আবার আমার ভবিষ্যতে আরেকটা ফল দেবে। এটা একটা সাইক্লিক অর্ডারের মতন ঘটতে থাকবে আমি যদি না এখানে কিছু চেঞ্জেস আনি, তাই না? তাই আমায় যে পরিবর্তনগুলো আনতে হবে তা কি, তা হচ্ছে হলো দেখবেন বিশেষত মানুষ যখন দুর্দশায় পড়ে বা দুর্দশাগ্রস্ত যখন হয়, কিংবা ধরেন মানুষের মধ্যে এমনই কিছু কিছু একটা লক্ষণ দেখা যাচ্ছে যে যা হয়তো তার অবস্থার মধ্যে পড়ে হোক বা যেভাবে হোক একটা কিছু জীবন ক্ষয়ের লক্ষণ আমরা দেখতে পাচ্ছি, তাহলে সেক্ষেত্রে তাকে কিন্তু ভালোবেসে তাকে বুঝিয়ে এমনভাবেই বোঝাতে হবে যেন তার সত্তায় তা যেন আঘাত না করে, তাকে বুঝিয়ে তাকে জীবন বৃদ্ধির পথে যেন ধরে রাখতে পারি, তাই নয় কি?
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
এবারে আসা যাক নিজের ক্ষেত্রেই, আমি যে কর্ম করছি, তাই না, আমার পরিস্থিতি খারাপ হতেই পারে, না হওয়ার কি আছে, সবার যে একই রকমভাবে প্রত্যেকটা দিন কাটবে তা কিন্তু কোনো মানে নেই। উপর নিচ উপর নিচ আমরা লাইফে দেখতেই পাই, জীবনে এগুলো ঘটেই থাকে। কিন্তু চালাক হচ্ছিল সেই যে তার লাইফের যে গ্রাফটা যে আমরা শুনলাম উপর নিচ উপর নিচ হয়, চালাক হচ্ছিল সেই যে উপরে যখন তার জীবনটা উঠছে তখনও সে নিজেকে কন্ট্রোলের মধ্যেই রাখার চেষ্টা করেছে, আর যখন তার লাইফটাতে দেখা যাবে একটু বিধ্বস্তের পথেও গেছে তখনও সে নিজেকে কন্ট্রোলে রাখার চেষ্টা করেছে। এই কথাটা কেন? তার কারণ হচ্ছিল দেখবেন মানুষ যখন অতিরিক্ত আনন্দ পায়, অতিরিক্ত যখন একটা সুখ পায়, তখন সে যা ইচ্ছা তাই করে বসে, আর সেই যা ইচ্ছা তাই কি হয় না পরবর্তীকালে হয়তো একটা দুঃখকে ডেকে আনলো। তার কারণ সেই মুহূর্তে সে কী করছে তার মাথায় থাকে না, এতটাই আনন্দে ভরপুর হয়ে উঠেছে। যেটা আচার্যদেব বলতেন কি, এখনও তিনি এই কথাটা প্রায়ই বলেন যে যার আবেগ নিয়ন্ত্রিত নয়, তাই না, সে জীবনে সফলতা পাবে কিভাবে? তাই আবেগটাকে ধরে রাখা দরকার। এবারে ধরেন ঠিক যেমন জীবনে ধরেন কারোর দুঃখের ইয়েতে কেউ আছে বা তার দুর্দশাগ্রস্ত যে ব্যাপারটা, সেক্ষেত্রেও নিজেকে ধরে রাখতে হবে। এমন না দুর্দশা এখন পড়েছি আরও আমি মানে যতটা পারবো আরও যেন আমি চলে যাই সেই পথে, এরকম কখনোই করতে নেই। সেই মুহূর্তে নিজেকে এমনভাবেই ধরে রাখতে হয় যেন সেটা চাওয়া সত্ত্বেও যেন আমাকে না ঘিরে ধরে। অর্থাৎ সেই দুর্দশা বা সেই দারিদ্রতা যাই হোক না কেন, বিভিন্ন রকম জিনিস হয়তো কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখা দিতেই পারে। তাই সেক্ষেত্রে কি করতে হবে, নিজেকে তার সাথে যুক্ত রাখতে হবে। জীবনটা হচ্ছে হলো, আচার্যদেব কি বলেন, একটা নদীতে দেখবেন জল যেমন কি হয় না বয়ে চলে, তাই না? আমাদের জীবন হচ্ছিল তাই, আমাদের জীবনও ঠিক সেরকম বয়ে চলছে। আর কি না আমাদের এই জীবনটা কেমনভাবে আছে, টিকে আছে, যেমন ধরেন একটা নৌকায়, যেমন আমরা দেখতে পাই কি না একটা নদীতে যদি একটা নৌকা থাকে, নদীতে যখন জল আসে নৌকাটা একটু এদিক ওদিক নড়ে, কিন্তু নৌকাটা যদি একটা দড়ির সাথে গাছে বাঁধা থাকে, গাছের ডালের সাথে একটা নৌকা যদি দড়ির মাধ্যমে বাঁধা থাকে, সেক্ষেত্রে কী হবে, নৌকাটা এদিক ওদিক নড়বে কিন্তু ভেসে যাবে না, তাই না? আমাদের জীবনটা হচ্ছে ঠিক সেই রকম। আমার কর্ম হয়তো এদিক ওদিক হতেই পারে, কিন্তু আমি যদি তার সাথে যুক্ত থাকি তাহলে পরবর্তীকালে তা কিন্তু আমায় একেবারে যে বিধ্বস্তে ভাসিয়ে নিয়ে চলে যাবে তা কিন্তু না। এদিক ওদিক জীবনে তাই হতেই পারে, কিন্তু সেই এদিক ওদিক হলে যেন আমার মনটাও যেন এদিক ওদিক না হয়ে যায়, তাই না? তাই এই যে এই কর্মফল, কর্মফল কিভাবে ঘটে, ঘটে হচ্ছিল এইভাবেই। তাই এই মুহূর্তে আচার্যদেব একদিন এই বিষয়ে বলছিলেন যে আমরা ভাবি আমি কর্মফলে ভুগছি, বাস্তবে এই যে ভুগছি, আমাকে ভুগতে হবে, এই জিনিসটাই মাথা থেকে আগে বের করে দিতে হবে। তার কারণ কি, এটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে আমাদের মাথায়, তাই না? এটা ভাবতে হবে আমার আগে এমন কিছু আমি করেছি যার ফলে আজকে আমি এরকম অবস্থায় আছি, আর যেন আমি না করি, যেন আমার এরকম পরিস্থিতি হোক। তাই এই না যে সেই পরিস্থিতির জন্য আমি আমার করাটাকে আরও খারাপের দিকে নিয়ে যাব, আমার কর্মটাকে আরও খারাপের দিকে নিয়ে যাব, তাই নয় কি? দেখবেন আমরা অনেকে ভাগ্যের কথা বলি যে আমার ভাগ্যে এইটা আছে, আমার ভাগ্যে ওইটা আছে। এই ভাগ্যের সাথে কর্মফল ব্যাপারটা কিন্তু খুব একটু কাছাকাছি। কিভাবে? দেখবেন যখন একটা কিছু ভালো হয় আমরা কি বলি, ভাগ্যে এটা লেখা ছিল, ভাগ্যে এটা আছে তাই হয়েছে। ভাগ্যে যে আছে, ভাগ্যে আসলোটা কিভাবে? আকাশ থেকে তো ঝরে পড়েনি, এর পেছনে তো একটা লজিক কোথাও থাকবে। সেই লজিকটা ছিল সেই কর্ম। আমার আগের কিছু এমনই করার আছে, সেই করাটা এই ফলটাকে সঞ্চয় করেই রেখেছে, তাই না? যেমন ধরেন কোনো এক ছাত্র, সে ভালো মতন করে ধরেন একটা ম্যাথসের কোনো একটা চ্যাপ্টার হয়তো পড়েছে, এবারে পরবর্তীকালে কি হয়তো দেখালো সেই একটা পার্টিকুলার চ্যাপ্টারে তার একটা টেস্ট নেওয়া হলো। সেই টেস্টে কি হবে, সে জানে যে সে ভালো মতন করে উত্তীর্ণ হয়ে যাবে। তার কারণ কি? তার কারণ সে সেই চ্যাপ্টারটাকে ভালো মতন করে সে বুঝেছে, যুক্তির মাধ্যমে প্রত্যেকটা জিনিসকে সে বোঝার চেষ্টা করেছে, কেন এই স্টেপের পরে ওই স্টেপ হলো, কেন এই লাইনের পরে ওই লাইনটা হলো। তাই সেক্ষেত্রে কি সে আগে থেকেই সেই করাটা, অর্থাৎ সে যে তার প্র্যাকটিস, তার সেই চ্যাপ্টারটা সম্বন্ধে একটা নলেজ যে গেন করা, সেই জিনিসটাই তার রেজাল্ট যেটা ইন ফিউচারে সে পাবে তা অলরেডি আস্তে আস্তে স্টোর হচ্ছে। তাই এটা কি একটা ভাগ্যের কথা হলো? মানে সে যদি যখন পাশ করে যাবে তখন কি সে আদৌ বলবে যে আমার ভাগ্যে ছিল তাই আমি পাশ করে গেলাম? কখনোই না। তার পরিশ্রম, তার করাই তার ফলটাকে ডেকে এনেছে, তার ফলটা সেরকমভাবে সে পেয়েছে, তাই নয় কি? আরেকটা যেটা কথা তা হচ্ছিল দেখবেন এই প্রারব্ধ কর্মফল। একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে এক মা এই প্রারব্ধ কর্মফল নিয়ে একটি কথা জিজ্ঞাসা করেন, তা হচ্ছে হলো এই জিনিসটা কি এড়ানো সম্ভব নয়? তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, কর্মফল আমাদের বুদ্ধিকে অভিভূত ও আচ্ছন্ন করে রাখে, তাকেই কি বলা হয়? ইগনোরেন্স, অর্থাৎ অজ্ঞতা। দেখবেন আমরা ইগনোরেন্সের বিভিন্ন কথা বলি, তো সেই ইগনোরেন্সটা তার পিছনে আবার কারণ হচ্ছিল এই জিনিসটাই। অর্থাৎ একটা কিছু এমনই কর্মফল আছে, সেই কর্মফলটা আমার যে বুদ্ধি, সেই বুদ্ধিটাকে অভিভূত করে রেখেছে, আচ্ছন্ন করে রেখেছে, যার ফলে কি হচ্ছে, একটা অজ্ঞতা বা ইগনোরেন্সের যে একটা ব্যাপার সেটা সেক্ষেত্রে ঘটছে, তাই না? কথা হচ্ছে হলো ভেদ করা যাবে কিভাবে এই অজ্ঞতাকে? অজ্ঞতাকে ভেদ করতে গেলে, অর্থাৎ এই ইগনোরেন্সকে ভেদ করতে গেলে ঠাকুর বলছেন tenacious, active, sincere, responsive adherence ও আর্জ। অর্থাৎ আর্জ বলতে আকুতি, টিনেসিয়াস মানে যেমন মানে একটা লাগোয়া, অ্যাক্টিভ মানে সক্রিয়ভাবে জিনিসটা আছে, অ্যাক্টিভ, সিনসিয়ার মানে কি? সিনসিয়ার মানে হচ্ছে হলো আন্তরিকতাপূর্ণ। দেখবেন একটা কথা বলে না, সিনসিয়ারলি করতে হয়, সেই জিনিসটাই সেই ঠাকুর বলছেন যে সিনসিয়ার আর কি রেসপন্সিভ এডিয়ারেন্স। এই যে কয়েকটা জিনিস, এই যে পাঁচটা জিনিস ঠাকুর বললেন, এই রেসপন্সিভ এডিয়ারেন্স মানে কি সাড়াশীল অনুরাগ, এই পাঁচটা জিনিস নিয়ে কিন্তু ইগনোরেন্সকে ভেদ করা যায়। তাই এই যে প্রারব্ধ, তাই না, প্রারব্ধ কথার ভিতরে কি আছে? ঠাকুর বলছেন প্রারব্ধ মানে পূর্ব হতেই যা হচ্ছিল কি না এসেছে, অর্থাৎ পূর্ব হতেই মানে পূর্বের কিছু করা থেকে যে জিনিসটা এসেছে।
পূর্ব কর্মের ফলে বর্তমান যে কর্ম ফলটা, পূর্বের সেই কর্মটা, সেই কর্মফল এখন আমায় দিল, তাই না? সেটাই বলা হয় প্রারব্ধ। প্রারব্ধ কথার ভিতরে তাই পূর্ব কথা আছে, অর্থাৎ আগের কর্ম, তাই না? Thakur বলছেন এইরকমভাবে মানে করাই কিন্তু ভালো। এতে কি হয়, নিজের ভিতরে একটা চিন্তা ভাবনা আরও গ্রো করে। তাই প্রারব্ধ মানে যদি আমি কি না অবশ্যম্ভাবী ধরি, তাহলেই কিন্তু আমি রুদ্ধ হয়ে যাব, অর্থাৎ আমি ব্লক হয়ে যাব। যেটা Thakur বলছেন প্রারব্ধ মানে যদি আমি অবশ্যম্ভাবী যদি ধরি তাহলেই ব্লকড হয়ে যাই, রুদ্ধ হয়ে যাই, মাথাতেই ঢুকে যায় এটা তো ঘটবেই ঘটবে, এটাকে আমি কাটিয়ে উঠবো কিভাবে। তখন মেন্টালিটিটাই একটা সেরকম স্তরে চলে যাবে, যেটা কিন্তু আমার করাতেই একটা নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করবে, যেটা কি কেউ আমরা কখনো চাই চাই না, কিন্তু নিজেদের চালচলনই সে করাটাকে ডেকে আনছে। তাই তো Thakur বারবার সেই জায়গাতেই বলছেন যে নিজের অভ্যাস ব্যবহারটাকে যে যতটা আরও নিখুঁতভাবে তার মনোমতো করতে পেরেছে, সেক্ষেত্রে এইসব জিনিস তার কাছে খুব একটা স্বাভাবিক ব্যাপার, তাই না? তাই এই যে জিনিসগুলি, এই জিনিসগুলি কিন্তু জানা দরকার। তাই অপব্যাখ্যা একটা বাধা আনে। ধরেন একটা কোনো জিনিস আমি এমনভাবেই বোঝালাম একজনকে, ধরেন আমার একটা বন্ধু, সে আমায় একটা কিছু জিজ্ঞাসা করছে, ধরেন কোন একটা পড়ার বিষয়, আমি পড়াটা জানি না, কিন্তু আমি তাকে এমনভাবে বোঝালাম যে কি না আমি যা ভুল বুঝেছি তো বুঝেছি, তাকেও আমি ভুল বুঝিয়ে ছাড়লাম। সেক্ষেত্রে কী হলো, একটা বাধা হলো, একটা অপব্যাখ্যা হলো, তাই না? সেক্ষেত্রে কী হয়, Thakur বলছেন নিরাকরণী চেষ্টাকে পঙ্গু করে রাখে। তাই এই কারণেই এই কথাগুলি কিন্তু আমাদের খুবই জানা দরকার, তাই না?
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবেই চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলে, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপর, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।